আসসালামু আলাইকুম আমাদের কৃষি ভর্তি পরীক্ষার ডেটটা তো দিয়েই দিছে একেবারে জাস্ট আর কয়েকদিন পরে মানে ধরো একটা মাস সময় তারপর আর কিছুদিন সময় আছে জাস্ট তারপরেই আমাদের কৃষি ভর্তি পরীক্ষা হয়ে যাবে গুচ্ছটাও বা তার কয়েকদিন পরে ভর্তি পরীক্ষা হিসেবে কমপ্লিট হয়ে যাবে এখন আমি আজকে যে কথা বলবো সেটা হচ্ছে এই যে ধরো আমাদের একটা ফুল রমজান মাস চলতেছে আজকে থেকে শুরু হলো সেই রমজান মাসের ভিতরে আমরা একেবারে টাইম স্লট ভাগ করে দেখার চেষ্টা করব যে কীরকমভাবে পড়াশোনা করলে এই একটা মাসের ভিতরে ইনশাআল্লাহ আমরা এই যে যেই টোটাল প্রিপারেশন প্ল্যানটাকে মেকআউট করে ফেলতে পারি টোটাল ঠিক আছে এটা আমি নিজে কমপ্লিট করছিলাম হচ্ছে এর ভিতরে আমার যখন রোজার সময় চলতেছিল ভর্তি পরীক্ষা সেই সময়টার ভিতরে আমি ওই জিনিসটাকেই জাস্ট তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি সো ফার্স্টে তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে তোমাকে যে জিনিসটা কমপ্লিট করতে হবে সেই প্যাটার্নটা বুঝতে হবে সাপোজ আমার কৃষি ভর্তি পরীক্ষা আমি এখন এগ্রি স্ট্যান্ডার্ড ক্লাস কমপ্লিট করব ধরে নাও এগ্রি স্ট্যান্ডার্ড ক্লাস কমপ্লিট করবো এগ্রির একদ্রিস্টার ক্লাস কমপ্লিট করবো সো আমার জন্য থাকতে হচ্ছে হচ্ছে ভাই ক্লাস ক্লাস কমপ্লিট করবো আমি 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 হচ্ছে কিউবি সলভটা করবো কোশ্চিন ব্যাগ সলভ করবো ক্লাসের ভিতরে কিউবি সলভ করা আছে বা সব তো সম্ভব না তাই নিজে কিছু কিউবি সলভ করতে হবে আর আমার কিছু গ্যাপ আছে এই গ্যাপটা এই ক্লিয়ার করতে হবে আমি সবই ধরে নিলাম তাহলে গ্যাপ না থাকলে আসলে তুমি কিন্তু এতদূর পর্যন্ত আসার কথাই ছিল না তোমার আগেই হচ্ছে যে কোথাও না কোথাও খুব ভালো জায়গায় সন্তোষজনক ভাবে তুমি ফলাফল ক্রিয়েট করে ফেলতে পারত ঠিক আছে গ্যাপ আছে বলেই কিন্তু আজকে এই পজিশনে এটা আমার তোমার সবারই হইতে পারে এটা এমন আহামরি খুব বেশি দুঃখ পর হতাশ হওয়ার কিছু নাই আর হতাশা হওয়ার কিছু নাই বলেই কিন্তু তুমি এই ভিডিওটা দেখতে আসছো সো বি ক্লিয়ার বিপ্রিসাইজ ওকে এখন যেটা কথা বলবো সেটা হচ্ছে ক্লাস কমপ্লিট করতে হবে কিউবি সলভ করতে হবে এখন আমার যে টার্গেটের জিনিস আর আমার হাতে যা আছে হাতে আছে কি এই সময় কি ফুল রোজার একটা সময় এই সময়টাকে ভিতরে টোটালটার ভিতরে দুইটাকে ইনকর্পোরেট করতে হবে সো ইনকর্পোরেট কীভাবে করবা তোমার ডেলি প্ল্যানেশনের তোমার আমি খালি তোমাকে সময়টা ভাগ করা দেখাই দিচ্ছি ঠিক আছে সাপোজ একেবারে শুরুটা দেনো আমার যখন তুমি যদি চিন্তা করো যে এটা আমরা এই যে আমাদের এগ্রি প্লাস জিএসটি এই এখানে টোয়েন্টি টু প্লাস রেকর্ডেড যে ক্লোর্স বা ক্লাস সেটার কথা বলতেছি এই থার্টি সরি টোয়েন্টি টু বলছি থার্টি টু প্লাস ক্লাসের ভিতরে কিন্তু একটা জিনিস আছে সেটা হচ্ছে ভাইয়া এই থার্টি টু প্লাস ক্লাসের ভিতরে প্রত্যেক লেকচার কিন্তু আসলে দুইটা পার্টে ভাগ করা মানে দুইটা সেপারেট ক্লাস একটা হচ্ছে এগ্রি স্ট্যান্ডার্ড একটা জেস্ট ইন্টার্ড এবং যেহেতু তোমরা টোটাল নিচ্ছ তাই আমি বলবো হচ্ছে তোমাকে দুইটা ক্লাসই কমপ্লিট করার জন্য সো এখানে আলটিমেটলি ক্লাস কয়টা হয়ে যাচ্ছে বলতো চৌষট্টিটা হিসাব অনুযায়ী চৌষট্টিটা হয়ে যাচ্ছে না চিন্তা করতে গেলে এমন আক তো ঘুরে ফিরে তোমাকে এখন যে কাজটা করতে হবে সাপোজ থার্টি টু প্লাস তুমি যেহেতু এগ্রি স্ট্যান্ডার্ড প্রিপারেশন নেওয়া চিন্তা করতেছো সো তোমার যে এখন কাজটা হবে সেটা হচ্ছে সেটা হলো টোটাল একটা চব্বিশ ঘন্টার ভিতরে কিভাবে তুমি তিনটা ক্লাস প্লাস তিনটা গ্যাপ ক্লিয়ার পার্ট রাখবা সেটা আমি তোমাকে দেখাই দিচ্ছি চলে আসো প্রথমত শুরু করা একেবারে সেই তারা পর তারা পর শুরু করলে একটা কন্টেন্ট তুমি পড়বা কখন খাওয়ার সময় অভিয়াস অভিয়াসলি খাওয়ার আগে বা পরে এটা তোমার উপরে ইচ্ছা আমরা নর্মালি রাতে একটু দেরি করেও খাই আবার অনেকে রাতে খায় না অল্প স্বল্প কিছু খায় সো হোয়াটেভার এ কমপ্লিটটা করলাম তারপরে একটা ছোট্ট ব্রেক বা একটা ছোট্ট রেস্ট দিতে হবে থার্টি মিনিটে যেন আমাদের ভিতরে আর কি মানে অলসতা না চলে আসে ঘুমায় না পড়ি দেন একটা থিওরি গ্যাপ ক্লিয়ার থিওরিটিক্যাল যে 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 ভিতরে তোমার গ্যাপ আছে সেটা একটা লিস্ট বানায় সে লিস্ট মানে গ্যাপ ক্লিয়ার করার জন্য সেখানে একটা টাইম রাখবা তুমি এই গ্যাপ ক্লিয়ার করার পরে আরেকটা কন্টেন্ট করতে হবে কারণ আমি তোমাকে ধরে নিচ্ছি যে তুমি আসলে আপ টু সেরি পর্যন্ত জেগে অনেক মানুষজনই নর্মালি হচ্ছে এই বয়সের মানুষজন এটাই করে জেগে আছো ঠিক আছে যদি জেগে থাকো তাহলে অবশ্যই সেই আগ পর্যন্ত তোমার জন্য এই তিনটা কাজ করার জন্য হিউজ টাইম থাকে বলে আমি বিলিভ করি অবভিয়াসলি কারণ প্রত্যেকটা ক্লাসের লেন্থ কিন্তু মাত্র হচ্ছে এক ঘন্টা থেকে এক ঘন্টা দশ মিনিট এর বেশি না তুমি বলতে পারো যে ভাই তাহলে তো নিশ্চয়ই আপনি কোয়েশ্চিনই পড়ান না এক ঘন্টার ভিতরে কি পড়াইছেন না হিউজ পরিমাণে কোয়েশ্চিন পড়ানো আছে প্লাস সেটার রিলেটিভ থিওরিও পড়ানো আছে কারণ তোমরা এখন অনেক পড়াশোনা করে আসছো ভাই ঠিক আছে অনেক পড়াশোনা করে আসছো অনেকগুলা ক্লাস কমপ্লিট করে আসছো এখন তোমাকে ধরে ধরে ওই যে ওই যে নিউট্রন সংখ্যা সমান বলে সেটাকে আইসোটন বলে এগুলা বলতে হয় না এগুলো তুমি পারো তোমাকে বললে তুমি বিরক্তি বোধই করবা ঠিক আছে তো সেই জন্য যা যা কিছু দরকার ছিল এই বয়সে অন্তত তোমার এই সময়ে এসে তা সম্পূর্ণই কিন্তু এখানকার ভিতরে ডেলিভার করে দেওয়া আছে সো এই আপ টু দা মার্ক যদি এই দুইটা ক্লাস এক রাতের ভিতরে কমপ্লিট করো ডো থিঙ্ক যেটা খুব বেশি টাফ হবে তোমার জন্য তারপরে সেহরি কমপ্লিট করলা নামাজ করলা তারপরে তেলত ভাই বিলিভ কর এটা অনেক অনেক জরুরি এটাকে হচ্ছে বাদ দিস না এখানে কোনদিন গ্যাপ ক্লিয়ার ক্লাস না কমপ্লিট করতে পারলি অন্তত তেলওয়াত করিস নামাজের পরে একটা তেলওয়াতের জন্য সুন্দর মতন সময় রাখবা কোরআন শরীফ তেলোয়ার আর কিচ্ছু না যদি না পারো অন্তত শুনবা তেলোয়াত শুনবা শুনে শুনে হচ্ছে যে অন্তত বাকি টাইমটা পার করার চেষ্টা করবা এটা তোমার ভিতরে একটা আত্মিক শান্তি প্রসার করবে তোমার যাবতীয় ডিপ্রেশন তোমার যাবতীয় হতাশা দূর করতে সাহায্য করবে এবং একটু হলেও কান্নাকাটি করবা আল্লাহর কাছে সৃষ্টিকর্তার কাছে যে আল্লাহ মানে যাই হোক আমার অন্তত একটা একটা অন্তত যে আমাকে একটা প্রপার জায়গার ভিতরে যেন সেট করে দেওয়া হয় এমন কিছু একটা ওকে সো এরপরে তুমি ঘুম দিলা একটা ঘুম দেওয়ার পরে সাপোজ আমরা নিলাম যে পিএম পর্যন্ত সাড়ে এগারোটা সাড়ে দশটা এর ভিতরে হচ্ছে ঘুম ছেড়ে দেয় ভাই কারণ তাদের সবার ভিতরে মাথার ভিতরে একটা প্রেশার উঠে আসে যে কিছু একটা করতে হবে কোনো একটা জায়গার ভিতরে ঠিকতে হবে সো দ্যাটস ওয়াই তুমি একটা ঘুম দিলা ঘুম দেওয়ার পরে এতটুকু পর্যন্ত এবার তুমি হচ্ছে আগেন ঘুম থেকে ঘুরার পরে একটা গ্যাপ প্লিয়ার ক্লাস কমপ্লিট করবা বারোটা আমি হাইস্ট মার্ক ধরছি বারোটা থেকে কমপ্লিট একটার ভিতরে একটা পসিবল তারপরে গোসল করে নামাজ নামাজ গোসল সব কিছু আমি এক ঘন্টা ঘন্টা টাইমের ভিতরে রাখছি দুইটা থেকে আবার শুরু ঠিক আছে ওকে এখন আরেকটা ক্লাস করতে হবে তোমাকে কি আরেকটা ক্লাস ওই যে এগ্রি স্ট্যান্ডার্ড আরেকটা ক্লাস তাহলে তোমার টোটাল টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে কিন্তু তিনটা ক্লাস কমপ্লিট হয়ে যাচ্ছে অলরেডি তো তিনটা ক্লাস কমপ্লিট হয়ে গেলে সাপোজ যদি এখানে তিন হাজার মানে তিরিশটা ক্লাস ধরো বাতে তিরিশটা তাহলে এগারো দিনের ভিতরে কিন্তু আলটিমেটলি সিলেবাসটা কমপ্লিট হয়ে যাবে এবং আরো এগারো দিনের ভিতরে কিন্তু তোমার জিএসটি স্ট্যান্ডার্ড ক্লাসও কমপ্লিট হয়ে যাবে বিষয়টা এরকম না আলটিমেটলি তো চৌষট্টি হচ্ছে তো তেত্রিশ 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 ছেষট্টি হয়ে যায় সো তোমার তিরিশটা দিন রোজার যে তিরিশটা দিন তার ভিতরে বাইশটা দিনের ভিতরে কমপ্লিট হয়ে যাচ্ছে ক্লিয়ার তার ভিতরে প্রত্যেক একটা উইকে করে আমি যে এক্সামে তোমাকে অ্যাপেয়ার হতে বলতেছি ওকে ওখানে আসতেছি পরে এরপরে দেখো একটা গ্যাপ ক্লিয়ার ক্লাস এই গ্যাপ ক্লিয়ার ক্লাসটা কখন এই যে তুমি আরেকটা একটা ধরো দুইটা পিএম থেকে সাড়ে তিনটা হায়েস্ট গেলে ধরো নোট করা সহ ক্লাস করতে হবে সাড়ে গেল নো প্রবলেম এরপরে তুমি হচ্ছে যে কিছুক্ষণ রেস্ট নাও কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে নামাজ পড়ার পর আর একটা শুরু করো আর একটা গ্যাপ ক্লিয়ার ক্লাস কমপ্লিট করো তারপরে যে আন্টিকে হেল্প করে হচ্ছে ইফতারের কাজে

না ঘুমাও না নাও তাহলে সারাটা রাত তোমার জন্য গ্লুমি হয়ে যাবে তুমি ঘুমা চোখ ডলমল ডরমল করবে সো ওটা অনেক কঠিন হয়ে যাবে তখন তখন তুমি ফার্দার কোনো পারফর্মিং ঠিক মতন করতে না সো তোমার জন্য সাজেশন থাকবে আপ টু দ্য মার্ক এতটুকি এখন তুমি ইন টোটালে এগারো দিনের ভিতরে যদি চিন্তা করো তাহলে এগ্রি স্ট্যান্ডার্ডটা কমপ্লিট করতে পারতেছো ঠিক আছে গ্যাপ ক্লিয়ার ক্লাসগুলোর কথা আমি বলতেছি তোমার তোমার আমি ধরে নিলাম যে এত গ্যাপ নাই তোমার গ্যাপ অনেক কম আছে সো নো প্রবলেম তুমি গ্যাপ ক্লিয়ার ক্লাসগুলোর ভিতরে তাহলে এই যে এগ্রি অ্যানালাইসিস মেগা জেসটি জেএসটি অ্যানালাইসিস মেগা থেকে ফার্দার এক্সট্রা যে কোশ্চেনগুলো আছে সেগুলোকে সলভ করে ফেলো তোমার প্রিপারেশন নেওয়ার আর জায়গা বাকি থাকে কোথায় আর তোমার কোশ্চেন কমন না আসার জায়গা বাকি থাকে কোথায় কোথায়ই থাকতেছে না সো আমার আর তোমার ভিতরে জাস্ট ডিফারেন্সটা হচ্ছে এখানে আমি তোমাকে প্ল্যানটা দেখাই দিলাম একটা চান্স পাওয়া ছিল আর চান্স না পাওয়া ছিলের ভিতরে ভিতরে ডিফারেন্সটা হবে এরকমভাবে যে ও দেখা যাচ্ছে প্ল্যানটাকে মেক আউট করতেছে মেক ফর্ম করতেছে আরামসে যেন প্ল্যানটা পারফর্ম করে এরকম কাজ করতেছে বাট তুমি বা আমি যে চান্স পাচ্ছি না সে হচ্ছে এটাকে করতে চাচ্ছি না এটাকে এক্সিকিউট করতে চাচ্ছি না আবার একদল মানুষ হয়েছে হুম করবোই কেন করতে পারবো না হবেই তারপরে দেখা যাবে যে মানে একদিন করে দুই দিন করে নাই হাওয়া গেছে বাংলাদেশ ক্রিকেট টিম হয়ে গেছে এমন ক্লিয়ার সো যাই হোক আলটিমেটলি তুমি তোমাকে যত যা কথা বলতেছি আমি যত যাই এরকম ভাবে বলতেছি এই আমার আমার বা আমার মতন এই হাজার ভাই এরকম ভাইয়াদের দেওয়া মোটিভেশন আসলে খাটে না যদি তুমি তোমার বাপমার দিকে তাকে ভাই মোটিভেশন না পাও ওকে ওনাদের দিকেই তাকে ওনারা কি পরিমাণ পরিশ্রম করতেছে তোমাকে জাস্ট এই একটা সুন্দর ইনভারনমেন্টে পড়াশোনা বা সুন্দর ইনভাররমেন্টে পাঠানোর জন্য সো ওই ওই মোটিভেশনটাকে অন্তত হচ্ছে যে হেট হতে দিও না সো সবার জন্য অনেক অনেক শুভকামনা ভালো মতো পড়াশোনা করো ভালো থাকো আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম